আসসালামু আলাইকুম, Mahadis Tech Talk চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা অনেক দিন যাবৎ ল্যাপটপ অথবা কম্পিউটার ব্যবহার করার কারণে অনেক সময় অনেক কিছু সার্চ করার কারণে আমাদের রান ডায়ালগ বক্সটা ফুল হয়ে যায়, অনেক হিস্ট্রি জমা হয়ে যায়। সো অনেক সময় আমাদের এই হিস্ট্রিগুলোকে ক্লিন করার প্রয়োজন হয়। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি কিভাবে আমরা আমাদের রান ডায়ালগ বক্সের সকল হিস্ট্রিগুলোকে ক্লিন করতে পারি। আর এরকম নতুন নতুন হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো চলুন শুরু করা যাক। কিবোর্ড থেকে Windows plus R button press করলে আমাদের রান ডায়ালগ বক্সটা ওপেন হবে। দেখুন আমাদের ডায়ালগ বক্সে অনেক হিস্ট্রি জমা হয়ে আছে। আমরা এই হিস্ট্রিগুলোকেই ক্লিন করবো ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকুন। রান ডায়ালগ বক্স ক্লিন করার জন্য আমাদেরকে সর্বপ্রথম যেতে হবে রেজিস্ট্রি এডিটরে। আমরা কম্পিউটারের সার্চ অপশনে যেয়ে যদি আর ই জি লিখি তাহলে রেজিস্ট্রি এডিটরটা সামনে চলে আসবে। আমরা এখান থেকে রেজিস্ট্রি এডিটরটা ওপেন করব। তারপর এইচ কি কারেন্ট ইউজার, সেখান থেকে সফটওয়্যার, সফটওয়্যারের ভিতরে প্রবেশ করার পরে আমরা খুঁজে বের করব মাইক্রোসফট নামে একটা ফোল্ডার আছে। আমরা মাইক্রোসফট ফোল্ডারের ভিতরে যাব। মাইক্রোসফট ফোল্ডারের ভিতরে একটু নিচের দিকে গেলেই আমরা দেখতে পাবো উইন্ডোজ নামে একটা ফোল্ডার রয়েছে। আমরা উইন্ডোজ ফোল্ডারের ভিতরে প্রবেশ করব। উইন্ডোজের ভিতরে কারেন্ট ভার্সন নামে একটা অপশন রয়েছে, আমরা এই ফোল্ডারের মধ্যে প্রবেশ করব। কারেন্ট ভার্সনের ভিতরে কারেন্ট ভার্সনের ভিতরে প্রবেশ করার পরে আমরা এক্সপ্লোরার খুঁজে বের করব। এক্সপ্লোরার নামে একটা ফোল্ডার রয়েছে, আমরা সেই এক্সপ্লোরার ফোল্ডারের ভিতরে প্রবেশ করব এবং এক্সপ্লোরারের ভিতরে run M sorry run M R U নামে একটি ফোল্ডার রয়েছে, আমরা সেই ফোল্ডারের ভিতর প্রবেশ করব। এই যে এখানে আমাদের রান ডায়ালগ বক্সে আমরা এতদিন যা যা সার্চ করেছি, যেগুলো হিস্ট্রি আকারে রয়েছে ওখানে, আমরা সেই সবগুলো দেখতে পাচ্ছি। আমি আপনাদেরকে একবার রান ডায়ালগ বক্সটা ওপেন করে দেখিয়ে দেই। এই যে দেখেন, এই যে সার্চ হিস্ট্রিগুলো রয়েছে এগুলো সবই এখানে জমা হয়ে আছে। আমরা যদি এখান থেকে সবগুলোকে একসাথে মার্ক করে তারপরে হচ্ছে ডিলিট করে দেই, তাহলে আমাদের রান ডায়ালগ বক্সটা একদম ক্লিন হয়ে যাবে। সো এইভাবেই আপনারা রান ডায়ালগ বক্সটাকে ক্লিন করতে পারবেন। এবং এইরকম আরো নতুন নতুন উপকারী ভিডিও পেতে হলে আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব নতুন নতুন ভিডিও প্রোভাইড করার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।